হ্যালো, হ্যাঁ ভাই, ভাড়া কিন্তু কম দিলে হইতো না। সারাদিনে ভাই এক হাজার টাকা ভাড়া দেওয়ার লাগবো আমারে। আচ্ছা বাবির লিয়ে যান, সমস্যা নাই, আমার গাড়ি যত হান আসবো তা তিনি ভাই, এর তো বেশি দিতেন না। আর যদি ফুলা ভানতে হয় আমার কান্দটা তুলে দেবেন, সুবিধা কি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাড়া ভাই এক হাজার টাকা দেওয়ার লাগবো, একটিও কম হইতো না রে ভাই। এখন ভাই বাজার বালা, ধানের সিজন, মানুষ এখন টাকা পয়সা আছে, ভাড়ার অভাব নাই ভাই। এখন আপনি কইছুন খালি ফারকে যাই ভাই, নতুন বিয়া করছুন বাবির লিয়া, এলে কি রাজি হয়েছি, এই সারাদিনে ভাড়া ভাই পুষে না, এক হাজার টাকার কম হইলে হইতো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দিয়ে আইতাছি আমি।
আরে ভাই, আরে ভাই, আরে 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 কি কি শুরু আরে ভাই কি শুরু? আরে ভাই কি শুরু? আরে বাবা,
হাই ভাই কিসের? হাই বেটা উঠ গিয়া।
আরে কারণ আরে ভাই গাড়ি চালাবেন বালা কথা, এই আসাব বাটা বাইন আনছুন কে গাড়ির লগে?
হাই কিসে মিয়া?
হ্যাঁ
এলা এড়ে এড়ে বানছি না।
এটা আমি আমরা ভালাই শুন রাস্তার মধ্যে।
হাই মিয়া, এলে আমনের বানছুন।
হ্যাঁ আমরা বানছি। হ্যাঁ আমরা তো শকুর চাই না রে বাইন, আমরা রাস্তার মধ্যে উঠলে পড়তাম না।
আরে মিয়া, আমি কি বাড়ামারি কি বাঁশ বাঁধতে বাড়ামারি?
বাস বাইন্দি তো বারাবার যাত্রীরা বেশি উড়ান যেটা লাগিয়া।
আরে আরে ভাই রে, এলাই ফুকতে বেড়ে করছে না।
এটা আইনে তো করছুন, আইনের গাড়ি আইনে করছুন না।
আরে না, আমি করছি, আপনি পিড়ি মতো করছে এটা।
হ্যাঁ আমার বাড়ি বাস লইয়া আইতাছে, তার বাবার বাড়ি দেবো।
এই যে তারি আনতে তারিয়া, ও দূর মিয়া, আমি আনতাম গেলে গিয়া।
তাই এটা আইনে আনছুন, এই তাই আমরা কি ওরম রাস্তার মধ্যে
ওই রে হাই, এই না, আপনি কামলা করে আমার গাড়ি বাকি দিত না।
আইনের গাড়ি লইয়া উঠুন, আমরা তো কমর টমর ভাঙ্গে থেকে।
একের কমরটা ভাঙ্গে দিত না।
হ্যাঁ কি করছুন? ছাড়ছি না তোর আমি।
হাই, আরে মিয়া, আরে গাড়ি গুড়ি ভেঙে যাচ্ছেন না।
আরে গাড়ি ভাঙছাম না, আমার পেটের কমর ভাঙ্গে তুই না।
আরে আপনার বেড়ি কমে কি আমি মানছি?
কেটে ভাঙছে? আইনের গাড়ি ভাঙছে, আইনের গাড়ি রাখতে আমরা ভাঙ্গে গেলাম বাইরে রে।
আরে গাড়ি, আরে আরে বদল, আরে আমি গাড়ি গুলো ভাঙবো।
হুম নাই এটা এটা গাড়ি।
আরে মিয়া, আরে বাইক গেল তো। আরে ভাই কি লাগাইছো?
আরে বাবা ভাঙছে আমরা কি করলাম? হ্যাঁ আরে আমি মানছি, আইনে ভাঙ্গে তুই দেন লাড়ি দেখ কে ছাড়ছি না,
এটা তো আপনারা মানছেন মিয়া। আরে না ভাই, আমি মানছি না। আরে আরে ভাই করতেছে কি বাইক গেল তো দূর মিয়া।
লাড়ি যাই ফেরে বাইরে গেলাম। আরে মেই রাস্তাতে লাড়ি বাঁধতে লেগেছেন কি? হ্যাঁ
আরে ভাই, কেন ভাই আমি মানছি না, কেউ বুকটা মিশছে আমার লগে।
মানছি কেন আইনের গাড়ির মধ্যে লাঠি বান্ধাই?
ভাই আমি খারাপ আসলাম, এর মধ্যে বুকটা মেরে কেউ করছে।
হ্যাঁ ভাই ভাই রাস্তায় গাড়ি করে চালাইলে চোখ চোখ কান খোলা হয়ে চালাইবেন, আর যদি না চালাইন তাহলে ট্যাঙ্কি টুঙ্কি ফাটাই এলাম বাইরিয়া।
হ্যাঁ দূর মিয়া, কে রুজি ভাড়া ভাই।
বুঝছেন কি কইছি? আরেকবার যদি আমাদের যাইন কিছু বার রাস্তা বা কেউ না যাইবেন।
আমার আমার গাড়ি উড়িয়ে বাইক আসলেন।
ভাই যে মরণ আমার পেটের কোমরটা।
হ্যাঁ, রাস্তাঘাটে এলে ফিরিত করবেন না, মাসে দুষে যাইবো।